ধর্ষণ করার পরও এদের বিচার হয় নাই। যেহেতু এই নরপিশাচ দেখতেছে, যেহেতু ধর্ষণ করার পরেও, অন্যায় করার পরেও আমি আইনের ফাঁক ফোকর দিয়ে পার পেয়ে যাচ্ছি, এই জন্য এই অপসংস্কৃতি এরা বারবার দুঃসাহস দেখাচ্ছে। পবিত্র মাহে রমজান মুসলমান ইমানদার ভাই বোনদের জন্য একটি আনন্দের উৎসব, আমলের উৎসব। কিন্তু এই উৎসবের মধ্যে কিছু কুলাঙ্গার আছে, মানুষ রূপী কিছু শয়তান আছে, যাদের নাম মুখে নিতে আমাদের ঘৃণা লাগে। ওই সমস্ত কুলাঙ্গাররা, ওই সমস্ত কিছু নরপিশাচ, ওই সমস্ত কিছু হিজড়া নামক পুরুষ, যাদের মেয়ে, যাদের বোন, যাদের মা জাতিকে 6 থেকে 8 বছরের শিশু বা মেয়ে সহ বৃদ্ধা বনিতা মেয়ে তাদের কাছে নিরাপদ নয়। আমরা দেখতেছি, আমরা পত্রপত্রিকা মিডিয়ায় দেখতেছি যে 6 বছরের শিশু, 8 বছরের শিশু ধর্ষিত হচ্ছে। আমরা এটা কেন দেখতেছি বারবার? আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় দেখেছি, ওই কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরে আমার এক বোনকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার কোনো বিচার হয় নাই। বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন স্থানে এই নরপিশাচের দ্বারা আমাদের অনেক মা বোনেরা ধর্ষিত হওয়ার পর হত্যা করা হচ্ছে, এদের কোনো বিচার হয় নাই। ধর্ষণ করার পরও এদের বিচার হয় নাই। যেহেতু এই নরপিশাচ দেখতেছে, যেহেতু ধর্ষণ করার পরেও, অন্যায় করার পরেও আমি আইনের ফাঁক ফোকর দিয়ে পার পেয়ে যাচ্ছি, এই জন্য এই অপসংস্কৃতি এরা বারবার দুঃসাহস দেখাচ্ছে। আমরা আজকে এই সমাবেশে বলতেছি, বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানাচ্ছি, যেহেতু স্পষ্ট প্রমাণ হয়ে গেছে ওই আসিয়াকে কেউ ধর্ষণ করা হচ্ছে, আবার কেন 6 মাস লাগবে তারা আইন বাস্তবায়ন করতে? আমরা এই আইন এত বিলম্ব চাই না। যেহেতু প্রমাণ হয়ে গেছে তাকে কে ধর্ষণ করেছে, তাকে 24 ঘন্টার ভিতরে আইনের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করা হোক। আমরা যদি শান্তিপূর্ণ আন্দোলন করছি, শান্তিপূর্ণ কথা বলছি, যদি আপনারা আমাদের শান্তিপূর্ণ কথা বুঝতে ব্যর্থ হন, তো বাংলাদেশের 18 কোটি জনতা কিন্তু এই ধর্ষকদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে কোনো মানুষ অবস্থান নেবে না। যারা সুস্থ মন মানসিকতা আছে তারা কখনো এই ধর্ষকদের পক্ষে অবস্থান নেবে না। সুতরাং বর্তমান সরকারকে আমরা স্পষ্ট বলতে চাই, আপনাদের কোনো ভয় নেই, আপনাদের কোনো শঙ্কা নেই, আপনারা নির্দ্বিধায়, আপনারা নির্দ্বিধায় এই ধর্ষকদের শাস্তির ব্যবস্থা করুন, সর্বোচ্চ ফাঁসির ব্যবস্থা করুন। যত দ্রুত ব্যবস্থা করবেন ততই বাংলাদেশ শান্ত হবে। যদি তা না করেন, বাংলাদেশের প্রত্যেক আনাচে কানাচে, অলিতে গলিতে, হাটে ঘাটে, মাঠে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রত্যেক জায়গায় কিন্তু এই আন্দোলনের দাবানল জ্বলে উঠবে। আপনি তা দমাতে পারবেন না। সুতরাং আমরা অনতিবিলম্বে আপনাদের আহ্বান জানাচ্ছি, আসেন, দেশকে শান্তি রাখতে চাইলে, দেশকে সুন্দর রাখতে চাইলে এই অন্যায়কারীদের অবশ্যই শাস্তির আওতায় নিয়ে শাস্তির ব্যবস্থা করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।